আগেই ডেলিভারি হয়ে যাবে। আর তুমি দেখবে মানুষ দেখবে মাতাল, যদিও তারা কোনো নেশা করে নাই। দুনিয়াতে কিছু মানুষ ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, আটা, হিরোইন, আপনার যা কিছু আছে সব খেয়ে মদ খাওয়ার পরে মানুষ হলো আপনার মাতাল হয়। মাতাল হওয়ার পরে স্ত্রীকে যায় বলে অন্য রকমের কথা, মেয়েকে যায় বলে অন্য রকমের কথা, আপনার কলিজার টুকরা মাকে বলে অন্য রকমের কথা। কিন্তু দুনিয়ার মানুষেরা নেশা
মেলা বসে গেছে না তো।
কিন্তু দুনিয়ার মানুষেরা ময়দানে মাতাল হবে আযাবের পরে না।
কি অবস্থা তোমার? বিয়ে শাদী করে বাপও হয়ে গেছাও।
ভাই দুইটা কত হয় দেখেন তো, দুইটা কত দাম হয়?
পাগল।
মানুষ আছে যারা আল্লাহকে স্বীকার করে না, মানুষকে স্বীকার করে না, আল্লাহ আছে পৃথিবীর সৃষ্টিকারী একজন মালিক, তারা সেটা বিশ্বাস করে না, তারা সম্মানিত খেদমত করা দেখতে চায়। আল্লাহ কি জিনিস নবীজি আছে তারা বিশ্বাস করে না। তাদের জন্য আপনার কিছু কথা গুরুত্ব দেওয়া যায়, তারা আপনাকে উল্টে বোঝায় দিবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর সম্বন্ধে বিতর্ক করে কিছু মানুষ আছে প্রত্যেক বিদ্যায় শয়তান অনুসরণ করে। কিছু মানুষ আছে সামনে বড় রমজানুল মুবারক মাস, রোজা রাখে না, কয় কি রোজা কি আছে নাকি? কয় রোজা নাই। কিছু মানুষ আছে রোজা রাখেন নাই কেন? বলে রোজা তো নাই, নামাজ পড়েন না কেন? কয় নামাজ আইছে, সলাত, নামাজের কথা আসে নাই। কিছু মানুষ আছে আপনার বিতঙ্কা করে, জ্ঞানী মানুষের সাথে আলেমের সাথে তর্ক করে। আল্লাহ যাচ্ছে তারা জানে না, তারা বিশ্বাস করে না যে আমাদের কিয়ামতের মাঠে উঠতে হবে। আর আপনাকে হজ কেন আপনার উপর ফরজ হলো? বড় লোক যারা ধনী ব্যক্তি তারা হজ ফরজ করবে, তারা হজকে বিশ্বাস করে না। হজ কোনো জিনিস নাই, তাদের মনে নষ্ট করে দিয়ে লাভ, এরকম ধরনের মানুষ আছে না নাই? আল্লাহ বলছেন, আল্লাহ সম্বন্ধে যারা বিতর্ক করে, শয়তান অনুসরণ করে, শয়তান সম্বন্ধে দেখতে পায়, শয়তানকে তারা অনুসরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শয়তান সম্বন্ধে লোকের তার সাথে করে, তাদের পরিচালিত করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা শয়তানকে অনুসরণ করল, যারা শয়তানকে অনুকরণ করল, যারা শয়তানকে বন্ধু রূপে বানালো, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের শয়তান কি করে পথভ্রষ্ট করে ফেলবে। যখন আপনি হয়ে যাবেন তখন জাহান্নাম আপনার অবহার, কথা বলেন ঠিক কিনা? মুসলমানেরা সোনার ছেলে আমার মারা, বেশি বেশি করে আপনার কোরআন পড়তে হবে, বেশি বেশি করে ক্লাস করতে হবে, বেশি বেশি করে সূরা ওয়াকিয়া আপনাকে পড়তে হবে। আপনি যখন পড়তে যান শয়তান আপনাকে ধোঁকা দেবে, আপনার শয়তানকে অতিক্রম করে চলতে হবে, শয়তানকে আপনার বাসায় রাখতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আর যারা শয়তানের বন্ধু হবে তাদের জন্য রয়েছে জাহান্নাম। আর যারা হলো তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাদের জান্নাতে থাকবে, চিরকাল থাকবে। তাদের জান্নাতে মানুষদেরকে সর্বপ্রথম খাদ্য দেওয়া হবে মাছের কলিজা ভুনা। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি মানুষদেরকে সর্বপ্রথম খাদ্য দেওয়া হবে মাছের কলিজা ভুনা, তারা খাবে। জান্নাতি মানুষদের যে প্লেটে খাদ্য দেওয়া হবে সেই প্লেটটা হবে আপনার হীরার। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, জান্নাতি মানুষদেরকে যে নারী খানা দেওয়া হবে, আমি এক তাফসীর ইবনে কাসিরে দেখলাম, বুখারী শরীফের এক বর্ণনা এসেছেন, ঘরের কোণা থাকে চারটা, কয়টা? ঘরের কোণা থাকে চারটা, এক একটা কোণে এক একটা করে রমণী দেওয়া হবে। সেই সকল রমণী থাকবে শ্রীমান আপনার আপুর সুরমা। যদি 70টা পোশাক পরে, পোশাক পরার পরে পোশাক যখন পরবে 70টা পোশাক ভেদ করে দেখা যাবে চামড়া, চামড়ার আগে পশম, চামড়ার নিচে গোস্ত, গোস্তের নিচে রগ, রগের নিচে, রগের মধ্যে রক্ত, রক্তের নিচে হলো হাড়, হাড়ের নিচে ক্যালসিয়াম, ক্যালসিয়াম পর্যন্ত এক একটা রমণী আল্লাহ তাআলা মানুষদের জান্নাতে রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা দেখতে পাবে জান্নাত থেকে যদি ওই মহিলারা, ওই হুরনিরা যদি এক ফোঁটা আপনার থুতু যদি ফালাতো, তাহলে তামাম পৃথিবী বাসনায় সুসজ্জিত সুশোভিত হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, সেই সকল রমণীরা আপনাকে দেওয়া হবে, আপনার সেবা যত্ন করবে, আর পুরুষদেরকে বালাখানা পরানো হবে। আশ্চর্য বিষয় যে দুনিয়ায় সোনাকে কেন হারাম করা হলো? এমন একটা সোনা আপনাকে যেটা আপনার আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সেরকম স্বর্ণকার আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টি থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বর্ণকার সৃষ্টি করে দিয়েছেন। তার কাজই হলো স্বর্ণ রুলিমানা বানানো। সেই সকল স্বর্ণগুলো যদি সূর্যের আলোতে দেওয়া হতো, তাহলে সূর্যের আলো সূর্যকে ওই সোনার চকচকিময় ওই ঝলমলে সূর্যকে গ্রাস করে খেয়ে ফেলতো। সেই স্বর্ণগুলো দুনিয়াতে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে হারাম এই জন্য করেছেন, জান্নাতে পুরুষদেরকে সেই স্বর্ণগুলো অলংকারগুলো পরানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, 14 বছর পর্যন্ত জান্নাতি মানুষদের সাথে সেই হুরনির মিলন হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনার মিলন আপনার সাথে শেষ হয়ে গেছে, আর একটা রমণী এসে আপনার জন্য ঘোড়ার ছুটি ধরে, ঘোড়ার ছুটি ধরে দাঁড়িয়ে থাকবে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। জান্নাতি অক্লান্ত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক আহলে কিতাবের একজন যুবক এসে বলছেন, হুজুর আপনি কি বিশ্বাস করেন? কি বিশ্বাস? তখন বলছেন যে জান্নাতে নাকি মানুষ খাবে এবং পান করবে। তখন আল্লাহ নবী তখন বলছেন, হ্যাঁ আমি বিশ্বাস করি, কেন না? তখন আহলে কিতাবের যুবক তখন বলছেন, হুজুর জান্নাতে যদি খায় এবং পান করে তাহলে প্রস্রাব পায়খানা করবে, জান্নাত তো তারা ভরে ফেলবে, নষ্ট করে ফেলবে, জান্নাতে তো কোনো নাপাকি থাকার কোনো জায়গা না, নাপাকি কোনো থাকা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানালেন, হে নবী আপনি বলে দেন, জান্নাতি মানুষেরা খাবে এবং পান করবে, যখন তাদের প্রস্রাব পায়খানা তলব আসবে।